কটা বাজছে কি জানি, নটা পনেরো কুড়ি হবে, আমি তো নটা বেশি। হুম, ওই দিকটা দিলাম আমি, এইখানটা হয়নি, ওই দিকটা পুরোটাই দিলাম। এই গেটটা, ওই গেটটা, এইটা, এইটা হয়নি, তো সবটা হয়নি। দুটো গেটই দিয়েছি, গেট এবং এইটা, ওইটা, ওইটা সবটাই দিয়েছি। এইখান মাঝখানটায়, মাঝখানটায়, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সকালে বলে তারপর ঝুড়ি দিতে চলে হয়েছে। উম ওকে বাই রাহুল বলছে ঠিক আছে ভাই, ভালো থেকো। ইউনুস ভাই আছে, হাত তুলছে। ইউনুস ভাই কেমন আছো বলো, শুভ সন্ধ্যা। আর সন্ধ্যা নেই, রাত্রি হয়ে গেছে। কি বলছে দাদু ভাই মজুরি খাবে না? দাদু ভাই উপর থেকে দেখছে সব কি করছে, টুকু অনু কি করছে, মুড়ি খাবে না। হ্যাঁ বুঝতে পেরেছি, ওটাই লিখেছিস। সুমি বোন এসছে, সুমি বোন like done, thank you Sumi বোন, অনেক অনেক ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ, অনেক ভালোবাসা। আমি ভালো আছি, তুমি কেমন আছো? ইউনুস ভাই বলছে আমি ভালো আছি। কটা বাজছে?
বলছি দাদু।
দাদু ভাই মুড়ি খাবে না। হ্যাঁ দাদু ভাই এখন ওপর থেকে দেখছে। কেমন আছো? হুম ভালো আছি, আমি ভালো আছি। সৌভিক, সৌভিক সাইজ জামার নাম ডিএনডি। অন্নপূর্ণা দি বলে ভালোবাসা দিচ্ছে ইউনুস ভাই। সুমি বোন টপ বলে ভালোবাসা দিচ্ছে, thank you thank you, অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। ইউনুস ভাই সুমি বলে ভালোবাসা দিচ্ছে। অন্নপূর্ণা দি বলে ভালোবাসা দিচ্ছে সুমি বোন। টুকুকে একটু ফোন করি দাও, দাঁড়াও মামিমা। হ্যাঁ কর, টুকুর ফোন আছে তো, চার্জ দিয়ে চার্জে বসানোই আছে, কর। তোমাকে ফোন করলো দেখো।
আচ্ছা, ইউনুস বলে ভালোবাসা দিচ্ছে, ইউনুস ভাই সবাইকে ভালোবাসা দিচ্ছে। রুমা বোন আছে, ইউনুস ভাই আছে, সবাই আছে, সমী বোন আছে, ছন্দা আছে, সবাই আছে। পায়েল চলে এসছে। পায়েল কেমন আছো বলো? ভালো আছি, তুমি কেমন আছো বলো? Like done, thank you. Payel বলছে দিদি ভাই বলে ভালোবাসা দিচ্ছে, তোমাকে অনেক অনেক ভালোবাসা, অনেক ধন্যবাদ, শুভ সন্ধ্যা।
দেখো তোতন করেছে।
উম পায়েল বোন আছে, পায়েল বলে ভালোবাসা দিচ্ছে ইউনুস ভাই। সুমি বোন বলছে এবার চিনতে পেরেছিস পায়েল। ইউনুস ভাই আছে, হাত তুলছে, হাত তুলছে।